সদ্য প্রয়াত বিএনপির চেয়ারপারসন, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জানাজার নামাজ ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সিনিয়র নায়েবে আমির আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের নেতৃত্বে একটি প্রতিনিধি দল অংশগ্রহণ করেন। প্রতিনিধি দলে ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব, সিনিয়র যুগ্ম মহাসচিব এবং দলীয় মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান সহ বিভিন্ন পর্যায়ের কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ। শাইখে চরমোনাই জানাজার নামাজ শুরু হওয়ার পূর্বেই জানাজা স্থলে উপস্থিত হয়ে জানাজার নামাজে অংশগ্রহণ করেন, বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করেন। এ সময় লক্ষ লক্ষ মানুষ জানাজার নামাজে উপস্থিত ছিলেন। আপনারা জানেন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ অসুস্থতায় ভুগতেছিলেন। তিনি গত নভেম্বর মাসে হসপিটালে ভর্তি হন, ঢাকার এভারকেয়ার হসপিটালে, এবং গতকালকে সকাল 6টা বাজে দুনিয়ার জীবনকে ত্যাগ করে পরকালে পাড়ি জমান, তিনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সবাই দোয়া করি রব্বুল আলামিন তার কবরকে জান্নাতুল ফেরদাউস হিসেবে কবুল করুক, তার সমস্ত পরিবারকে ধৈর্য ধারণ করে আল্লাহ তৌফিক দান করুক।